ফিরজাদ আপা সিদ্দিগি ভাইয়া যদি টাকা দেয় বিগেড়ে আমরা বাপকে দেখবো না মাকে দেখবো না সংসারের চিন্তা করব না জান দিও আমরা আপ্পাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাল্লাহ কোনো জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে ব্রিগেডে হাজির হব রাজি আছি না নাই আমাদের মাননীয় তো আলটোপকে ঘাস খেতে যাচ্ছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরা নেতারা জগন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি কে দেব এই হ্যাঁ খোদার কসম বাংলার তরুণ বিজেতাদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতি পূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফেকী দেখেছি যারা ছাব্বিশের ভিগেট দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মোনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই হানালা সেসব চামচা গুলো কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরের গর্তই ঢুকে গেছে এই হানালা আর একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহাবার তরুণ যুবকদের আইকন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ আমির সারিয়াত দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর যাদা সিদ্দিকী আগামী দিনে आपस भाई भी बिगड़े डाक दाय হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকাপ কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা বাসির দিকে যদি ডাক দেয় বিগড়ে আমরা বাপকে দেখব না মাকে দেখব না সংসারের চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাল্লাহ জোরে ইনশাআল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন যারা ভয় গেছে তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াক কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোনো ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকাপ কালা কানুন যখন বিল পাস হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো বত্রিশটা ভোট পড়েছিল মানে বিলের বিরুদ্ধে টোটাল ভারত বর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন আর আমরা ভোট পেয়েছি 232 জন তার মানে ফেরেশতারা ভোট দিয়েছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকাব আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেনabspath ভাই পরের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দু মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে ভাইয়ের প্রতিদিন আন্দোলন আন্দোলন চলছে একটা হিংসাত্মক হয়েছে দেখেছেন কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয়ত আলটপকে ঘাস খেদি যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুব তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধরা দেব দিলে অনেক জনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা কারিমুল্লা জাহাদি এই ডায়মন্ডের লোককে চিনে নেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাব কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারামখোরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হ্যাঁ মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে পাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখে সব মালগুলো কদিন নাচা গোদা করছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মোনাফে গুলো বসে গেছে খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকআপ আপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হেনালা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নওজুয়ান খোদার খসব মদিনা রওজা পাক থেকে আমেন লাল মুস্তফা জহানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের থম খায় চম খায় সিদ্দিকের মেটিনে গেলে অমুক করে দেবো তুমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালি মোল্লা জেহাদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হ্যায় আবি কোরান বাকি হায় আবি কারবালা কি আখেরি মাইথ বাকি হায় আজ কুত্তকা বক্ত হ্যায় কাল হামারে তোরায়গা নারাই থাকবে নারাই থাকবে নারাই থাকবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত পীর চাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিগের দাগে আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম বাচ্চা কোন বাঁদরের বাচ্চা কোন জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে ব্রিগেডে হাজির হব রাজি আছি না নাই এই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাইজান আগামী সপ্তাহে বিগত দেখে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আজ যে ধারা ঝড়ছে শালা বোর বোর पेड़ রাজাস হয়ে গেছে সুতরাং দেখছেন এখানতে বেরোলি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুশে কাজ করবেন পিছলেন নেটে যাচ্ছে আমি ভাঙ ক্যানিং কানি দক্ষিণ জব বিশ্ব তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খেলার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে হাজির হোক বাসে গিয়ে আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি আছে ভাই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর বা সিদ্দিকির মতো একজন মোমেন ইমানদার ভিতরে কি চামচামি পাবেন না তিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার অপমর জনসাধারণ আছে আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ছাপিয়ে পড়বো ইনশাল্লাহ কারা কারা রাজি আছে না একটু হাত তুলে দেখান এটা ঈমানদারের হাত না মোনাফে হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু গরম সে যে তো বিদ্যার নারী ট্যাক বেদ না টাটা পীরের হফ সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আই ইউভি পীর জাদাবা সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরিফ আহালের সুন্দল জামাত জিন্দাবাদ ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াকাফ কালা কানন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোডা বাংলায় দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হলো এখানে হাজার হাজার আলেম হাজার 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 ইমাম, উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের অলিদের যোগ্য উত্তর একজন সৈয়দিনের উত্তর স্বরী একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারলো না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাবো কোথায় বসে কাঁদব আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনেন আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে এরম হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে গোদায় উলু আমার বাড়ি কোথায় শাঁখ রাহিলে আচ্ছা বলে আমার যখন কান্না ভাবে আমার কি তখন গিয়ে উলু কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেননি? আমার বাড়ি কোথায় সাগরাইলে আমার নানার বাড়ি হলো উড়িবেড়িয়ায় এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলুবেড়িয়া যেতে হবে যারা বলছে এই সাঁকরাইল থানার আহালে সুন্নতল জামাতের ডাকে যারা এসেছে আমি সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাই কেননা ডাকে আসতে গেলে জিগার থাকা দরকার ডাকে আসতে গেলে কলিজা থাকা দরকার যেটা আপনাদের আছে কারণ এখানে আসতে গেলে মোমেনের দরকার মোনাফেকের দরকার নয় যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন আধ্যাত্মিক রাহাবার রাজপথের বীর দরবারের পীর আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইবি তার নাম পীর যাদ্বাসের সিদ্দিকী সর্ববোধ দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো ব্যানারে প্রথমে আপনারা দেখছেন ইউটিউবার ভাইরা বসে যান সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান পিছনের লোক দেখতে পাচ্ছে না বসে যান সর্বপ্রথম ভাই সময় খুব শর্ট সর্বপ্রথম কথা না বলি এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে ওয়ান ম্যাচের সময় নেই আওয়াজ কম কথা শোনেন সর্বপ্রথম কাশ্মীরে পহেলগাঁওতে যে হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছিল আমরা জামাতের পক্ষ থেকে পীর সিদ্দিকী সিদ্দিকি ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্ষার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াকা কালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি